এমন একটা দিনের জন্য কতদিন ধরে যে অপেক্ষা করতেছে সেটা আর কি বলবো। ঈদের দিন থেকে এত পরিমাণে গরম, এই গরমের যন্ত্রণা আর বাঁচি না। গরুর মাংস খাইলে তো এমনি গরম লাগে, তার মধ্যে আবার পড়ছে গরম। প্রাকৃতিক গরমে আর গরুর মাংসের গরমে দুই গরমে একবারে জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। গরমের জ্বালায় এখন আমার বেশি বেশি শরম করে, শরম করার কারণে আমি এখন বাইরেও বাইরেই না। যাই হোক, এমন কোন দিনটার জন্য আমি অপেক্ষা করতেছিলাম সেইটাই জানানো যাক। গত 12-13 দিন পরে কাল থেকে আবার বৃষ্টি শুরু হইল। 2 দিনের বৃষ্টি দেখে মনটা তো একদম শীতল হয়ে গেল। আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ তাআলার নিয়ামত। আমরা যেহেতু বাঙালি, বাঙালিরা বৃষ্টি দেখলে মাথায় যেটা আসে সেটা হলো খিচুড়ি। বৃষ্টির দিন মানেই হচ্ছে খিচুড়ি। আমরা বাঙালিরা বৃষ্টির দিন উপভোগ করতে গেলে খিচুড়িটা অবশ্যই আমাদের বৃষ্টির দিনে লাগবেই লাগবে। আমরা বাঙালিরা কিন্তু খিচুড়ি ছাড়া বৃষ্টির দিনটা উপভোগ করতে পারি না, একদমই শূন্য শূন্য লাগে খিচুড়ি ছাড়া। তো মেয়েকে পড়তে বসে দিয়ে মেয়েকে জিজ্ঞেস করতেছিলাম, আজকে আম্মু তুমি কি খাবা? আমার মেয়ে বলতেছে, আম্মু একটু খিচুড়ি হইলে মনে হয় বেশি ভালো হইতো। মেয়ের কথাটা শুনে তো আমার নিজের মনে লাড্ডু ফুটে গেল, কারণ মনে মনে তো আমিও চাইতেছিলাম আজকে খিচুড়ি রান্না করি। যেই নি খিচুড়ি রান্না করতে গেলাম, সেই দেখলাম যে আমার ঘরে ডালই নেই। আমার ঘরে ডাল নেই তো কি হয়েছে, আজকে ডাল ছাড়াই খিচুড়ি রান্না করব, তাও আবার অনেক টেস্টি করে মজা করে। ডাল ছাড়া খিচুড়ি রান্না করা আমার পুরনো একটা অভ্যাস আছে। এমন বহুবার আমি ডাল ছাড়া খিচুড়ি রান্না করেছি। আমার শাশুড়ি যখন অসুস্থ ছিল, আমার শাশুড়ির কিন্তু ডাল খাওয়া নিষেধ ছিল, এই জন্য ডাল ছাড়া খিচুড়ি রান্না করেছি আমি বহুবার। তো চলুন আজকে ডাল ছাড়া খিচুড়ি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। যে এই তো সবে মাত্র কোরবানির ঈদটা গেল, আর কোরবানি ঈদের মধ্যে তো সবার ঘরে গরুর মাংস রান্না করা হয়েছে। মাংস 2-3 দিন খাওয়ার পর আর খেতে ইচ্ছা করে না। ঈদের মধ্যে যখন গরুর মাংস আমাদের বাসায় রান্না করা হয়েছিল, 2-3 দিন খাওয়ার পর আর খেতে ইচ্ছা করছিল না। পরে আমি বক্সে করে এভাবে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যেন বৃষ্টির দিনটা আসে সেই দিন আমি খিচুড়ি রান্না করে খাবো এটা দিয়ে। আজকে কিন্তু আমি লাল চালের খিচুড়ি রান্না করব। আমি কিন্তু কখনো লাল চালের খিচুড়ি রান্না খাইনি, এই প্রথম আমি রান্না করছি। লাল চালের ভাতটা কিন্তু আমার কাছে বেশ মজা লাগে, তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করলেও মনে হয় বেশ মজা লাগবে। যে লাল চালটা বসিয়েছিলাম সেই লাল চালটা ফুটে যাওয়ার পর গরুর মাংসের ঝোলটা এটার মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এটার মধ্যে দিয়ে দিলাম আমের আচার। আমের আচারটা দেওয়ার কারণে একটু একটু টক লাগবে আর ঘ্রাণও লাগবে। খিচুড়ির মধ্যে কিন্তু আমের আচারটা বেস্ট যায়। আমের আচারটা দেওয়ার পর সুন্দর করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এটার মধ্যে কিন্তু আমি বাড়তি কোনো মশলা দেইনি, ঝোলের মধ্যে যা ছিল তাই। আমি বেশ কয়েকদিন ধরে সয়াবিন তেলটা ইগনোর করি, সরিষার তেলই খাওয়ার চেষ্টা করি। খিচুড়িটা বাগার দেওয়ার জন্য আমি এখানে সরিষার তেল একটা প্যানের মধ্যে ঢেলে নিলাম, আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজ আর রসুনটা ভাজার মধ্যে দিয়ে আমি চলে গেলাম খিচুড়িটা আবার নাড়া দিতে, কারণ খিচুড়িটা যদি ঘন ঘন নাড়া না দেওয়া হয় তাহলে কিন্তু খিচুড়িটা আবার নিচে লেগে যাবে। খিচুড়িতে আমের আচার দেওয়ার পর আমার মেয়ে বলতেছে, আমাকে একটু খিচুড়ি দিয়ে যাও, ঘ্রাণে আমি আর টিকতে পারছি না। আমার মেয়ের কথা শুনে তাই আমি একটু খিচুড়ি দিয়ে আসলাম বাগার ছাড়াই। ওইটা চেটে পুটে খেয়ে বলতেছে, এত মজার খিচুড়ি হয়েছে, বাগার দেওয়ার দরকার নেই, এমনিতেই অনেক মজা লাগতেছে। দেখো আমি বাটিটা চেটে পুটে খেয়ে ফেলেছি। আপনাদের খালাম্মার কথা শুনে বোঝা গেল যে খিচুড়িটা অনেক টেস্টি হয়েছে। এদিক দিয়ে তো পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ঢেলে দিচ্ছি খিচুড়িতে। খিচুড়িতে বাগার দেওয়ার পর যে একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল, মনে হচ্ছিল এখনই নিয়ে খেয়ে ফেলি। আমার কেন জানি খিচুড়িটা দেখে আর লোভ সামলাইতে পারছিলাম না। এই যে খিচুড়ির কালারটা দেখে আপনাদেরও কি আমার মতো জিহ্বা লুল পড়ে যাচ্ছে নাকি? আপনাদের কার কার খিচুড়ি অনেক পছন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন তো। যাদের যাদের খিচুড়ি পছন্দ তাদের কিন্তু দাওয়াত রইল আমার বাসায়। তাড়াতাড়ি করে খিচুড়িটা বাগার দিয়ে মা আর মেয়ের জন্য বেড়ে নিচ্ছিলাম, সাথে কিন্তু আরেকটু আচারও নিয়ে নিচ্ছিলাম। আমার কিন্তু খিচুড়ির সাথে আচারটা লাগবেই লাগবে। খিচুড়ির সাথে আমতেলের আচারটা কিন্তু আমি ভালো খাই। খিচুড়ি দেখে তো আমার মেয়ে নাচা শুরু করে দিয়েছে, বলতেছে আম্মু খিচুড়িটা দেখতে যেমন হয়েছে খেতে অনেক মজাও হয়েছে। সত্যি আজকে ডাল ছাড়ার খিচুড়ির কালারটা এত সুন্দর হয়েছে। আপনারা হয়তো ভাবতেছেন আমি খিচুড়িটা নিয়ে চাপা মারতেছি, অবশ্যই না, সত্যি খিচুড়িটা অনেক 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 মজা হয়েছিল। আমি ভাবছিলাম হয়তো বা আমার মুখে বেশি মজা লাগতেছিল। পাশের ফ্ল্যাটের ভাবিকে এনে বললাম যে ভাবি একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। ওই ভাবিও বললো অনেক মজা হয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে আমি আমার মার জন্য একটু পাঠিয়ে দিয়েছিলাম। তো আমার আজকের ব্লগ ভিডিওটা দেখে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবা না। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।